তো এদের এক নম্বর হাতিয়ার হইল গালিগালাজ করা, দুই নম্বর হাতিয়ার হইল নিজেদেরকে সুন্নি বলে মিথ্যা দাবি করা। এদের আসল নাম সুন্নি নয়, এদের আসল নাম বেদাতি। এখানে মাদ্রাসার ছাত্রদের তিনটা কথা মনে রাখতে হবে। এক নম্বর, নবী না হইয়াও যদি নবী দাবি করে এর নাম ভণ্ড নবী। বলুন, নবী না হইয়াও যদি নবী দাবি করে তাহলে এ কি ভণ্ড নবী। ফির না হইয়াও যদি ফির দাবি করে এর নাম ভণ্ড পীর। সুন্নি না হইয়াও যদি বেদাতি হইয়া যদি সুন্নি দাবি করে ভণ্ড সুন্নি। ভণ্ড নবী, ভণ্ড পীর, ভণ্ড সুন্নি, ভণ্ড নবী, ভণ্ড পীর, ভণ্ড সুন্নি, ভণ্ড নবী, ভণ্ড পীর, ভণ্ড সুন্নি। সাবধান, মাদ্রাসার কোনো ছাত্র আর জীবনে কোনোদিন এদেরকে সুন্নি বলবা না, এরা ভণ্ড সুন্নি। গোলাম আহমদ কাদিয়ানিকে নবী বলবেন না, ভণ্ড নবী। আটরশির ফিরকে ফির বলবেন না, ভণ্ড ফির। বেদাতিরকে সুন্নি বলবেন না, ভণ্ড সুন্নি। সাবধান, মাদ্রাসার ছাত্র জীবনে কোনোদিন ভুলে যাইও না, নবী না হইয়া নবী দাবি করলে নবী হয় না, ভণ্ড নবী হয়। পীর না হইয়া পীর দাবি করলে পীর হয় না, ভণ্ড পীর হয়। সুন্নি না হইয়া বেদাতি হইয়া সুন্নি দাবি করলে সুন্নি হয় না, ভণ্ড সুন্নি, ভণ্ড সুন্নি, ভণ্ড সুন্নি।